সংসার জীবনের ১৫ বছর পার করেছি। এই ১৫ বছরে ১৫০০ বার সংসার ভাঙার গুঞ্জন উঠেছিল। সংসার করতে যাওয়াটা আসলে একেবারে সহজ বিষয় না। পরিবার তো শুধু বিয়ে দিয়েই মনে করে যে ছেলে সংসার শুরু করেছে কিংবা মেয়ে সংসার শুরু করেছে। আসলে বিষয়টা সেরকম না। এই ১৫ বছর আমার জন্য একেবারেই সহজ ছিল না কোনো কিছু। মানুষ আজকে বিয়ে হলে কালকে সন্তান হওয়ার প্রশ্ন করে বসে যে কবে মা হচ্ছ কিংবা কবে বাবা হচ্ছ। সংসারের বড় বউ হওয়াতে সংসারের সমস্ত দায় দায়িত্ব আমার কাঁধেই ছিল। আমার শাশুড়ির ৩ ছেলে ২ মেয়ে, সবাই এখন বিবাহিত। সবাই বিবাহিত হলেও সংসারের বড় বউ যখন আমি হয়েছি, তার মানে আমি বাকি ২ দেবর ২ ননদকে আমিই বিয়ে দিয়েছি। এই সংসারে এসে আমি কষ্ট করি নাই এরকম কোনো কাজ ছিল না। আমি কারোর জন্য কষ্ট করি নাই কিংবা কারোর জন্য কিছু করি নাই, এরকম কথা কেউ চোখে আঙ্গুল দিয়ে আজও বলতে পারবে না। আমার একটা প্রবলেম ছিল, আর সেই প্রবলেমটা হলো হাজব্যান্ড বিদেশ থাকার কারণে সমস্ত দায় দায়িত্ব সংসারের আমার নিতে হয়েছে। সেদিকে সমস্ত অপবাদের বোঝাও কিন্তু আমার নিতে হয়েছে। সংসার জীবনটাই আসলে এরকম। আপনি যার জন্য অনেক বেশি করবেন সে আপনাকে চোখে আঙ্গুল দিয়ে বলবে যে তার জন্য আপনি কিছুই করেননি। একে তো সংসারের বড় বউ, দ্বিতীয়ত হলো আমি বিদেশের বউ, তৃতীয়ত হলো আজকে বিয়ে হলে কালকেই মানুষ জিজ্ঞেস করে যে কবে মা হচ্ছ কিংবা নতুন অতিথি কবে আসবে, নতুন কি সদস্য কবে আসবে। এইরকম প্রশ্নের হাজারো দিন আমি সম্মুখীন হয়েছি, কিন্তু ভাগ্যের লীলা খেলা, আমি মা হতে পারিনি। সংসার করতে করতে মেজ দেবরকে বিয়ে করালাম, ছোট দেবরকে বিয়ে দিলাম, দুইটা ননদকে বিয়ে দিলাম। তার মানে আমাদের সংসার এখন পরিপূর্ণ, অনেক বড় একটা সংসার। আলাদা হওয়ার কথা কখনো চিন্তাও করিনি, কিন্তু সংসারের গ্লানি টানতে টানতে আমার হাজব্যান্ড বিদেশেই বুড়ো হয়ে গেছে। আর সংসার জীবনের দীর্ঘ সময় আমি পার করে ফেলছি। আমার হাজব্যান্ড এর মাঝে ২ বছর পর পরেই এসে ১.৫ মাস, ২ মাস, ৩ মাস করে থেকে গিয়েছেন, কিন্তু আমাদের মা হওয়ার বাবা হওয়ার সেই স্বাদটা আজও মেটেনি। এভাবেই আমরা ১০টা বছর পার করেছি। এই ১০ বছরে আমরা একটা বারের জন্য মা হব কিংবা বাবা হব এই স্বপ্ন দেখার আমাদের সাহসও ছিল না দুইজনের একজনেরই। আমাদের বিয়ের ৩ বছর পরে আমার মেজ দেবরকে বিয়ে করাই। মেজ দেবরের ৬ মাস না ঘুরতেই আমার যা কনসেপ্ট করে ফেলে। আর যখন তার বাচ্চা দুনিয়াতে আসে তখন মনে হয় যে আস্তে আস্তে আমার জীবনের অন্ধকার নামতে শুরু করলো। এখন ঘরের মানুষই আমাকে সহ্য করতে পারে না, সবাই আমাকে বলা বলি শুরু করেছে আমি কেন কনসেপ্ট করলাম না, আমার তো আগে বাচ্চা হওয়ার কথা ছিল। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশ বিদেশের সমস্ত মানুষ আমাদের হাজব্যান্ড ওয়াইফকে একই প্রশ্ন করে, কিন্তু আমাদের উত্তর দেওয়ার মতো আসলে কোনো উত্তর আমাদের কাছে আসলেই ছিল না। কি করব, আমার হাজব্যান্ড বিদেশি, আমার তো দেবররা বিদেশি না। আমার হাজব্যান্ড বিদেশে যে কত হার্ড ওয়ার্ক করে, আর আমার কাছে এসে যে সময়টা থাকে সেই সময়টা আমি তাকে নিয়ে এতটা ব্যস্ত থাকি, তার কখন কি লাগবে, কি খাবে। কিন্তু সে দেশে এসেও অনেক পরিশ্রম করে, সবার জন্য করে। মায়ের কি লাগবে, বাবার কি লাগবে, ভাই বোনের কি লাগবে, বোনদের শ্বশুরবাড়ির কাকে কখন দাওয়াত করে খাওয়াবে, এগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে।
আর মা হওয়া বাবা হওয়া তো মুখের বিষয় না, মুখের কথা না। আল্লাহ যখন যাকে পছন্দ করে তাকেই সন্তান দান করে। হয়তো আমরা আল্লাহর পছন্দের ছিলাম না, যার কারণে আমাদেরকে সন্তান দিতে আল্লাহ এতটা দেরি করিয়েছেন। আমাদের বিয়ে ৫.৫ বছর পরে আমার ছোট দেবরটাকে বিয়ে করাই। আমার ছোট দেবরটাও বিয়ের ১ বছরের মাথায় বাবা হয়ে যায়। আমার যা মা হয়, আমার যে কি যন্ত্রণা শুরু হয়ে যায়। আমি যে পাড়া প্রতিবেশী দেশ বিদেশের মানুষের কত নোংরা কথা শুনেছি, কত মানুষের চোখে আমি অপরাধী হয়েছি, কত মানুষের চোখে আমি অলক্ষী হয়েছি, অপয়া হয়েছি, কিংবা আমাকে দেখলে মানুষের নাকি ভাগ্য নষ্ট হয়, আমাকে দেখলে নাকি মানুষের যাত্রা নষ্ট হয়ে যায়। এই কথাগুলো যখন আমি শুনি তখন আসলে স্বামীকে ফোন করে কান্না ছাড়া আমার করার কিছুই থাকতো না। একে একে আমি সবার শত্রু হওয়া শুরু করলাম। আমার এখন মেজো জায়ের ২টা বাচ্চা, আমার ছোট জায়েরও ২টা বাচ্চা, অথচ আমার এই ১০ বছরে কোনো বাচ্চাই হয়নি। দীর্ঘ ১০ বছর আমি সংগ্রাম করেছি, পরিবারের সাথে সংগ্রাম করেছি, আশেপাশের মানুষের সাথে। শুধু হাজবেন্ডকে ফোন করে কান্না করতাম, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। হাজবেন্ডও আমার দিকে তাকিয়ে তাকিয়ে শুধু কান্নাই করতো। আমি তাকে সান্ত্বনা দিতাম, সে আমাকে সান্ত্বনা দিত। একটা সময় দুজনেই কান্না করতাম, কিন্তু আমরা কেউ কাউকে দোষারোপ করিনি। হয়তোবা আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর ননদ সবাই বলেছে আমার প্রবলেম, আমার প্রবলেমের কারণেই হয়তোবা বাচ্চা হয় না। কারণ এই পৃথিবীতে যত রকমের সমস্যা আছে সব কিছুর জন্য কিন্তু নারীরাই দায়ী। নারীদের দিকে সমস্ত কিছুর আগে আঙ্গুল ওঠে যে হয়তোবা তারই অপরাধ, তারই সমস্যা, তারই সবকিছু। কিন্তু আমরা জানতাম, আমার হাজবেন্ড যতবারই দেশে এসেছে ততবারই আমরা ডাক্তার দেখিয়েছি, আমরা ডাক্তারের কাছে ছুটে গিয়েছি। আমরা এই ১০ বছরে কম হলেও আমরা ৮-১০ লাখ টাকা শুধু ডাক্তারকে দিয়েছি। কিন্তু মা হওয়ার ক্ষমতাটা আমাদের ওই মুহূর্তে ছিল না। আমাদের দুজনের মেজর কোনো সমস্যাও ছিল না। আমরা যখনই ডাক্তারের কাছে যেতাম, ডাক্তার শুধু একটা কথাই বলতো, সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে লাগবে বলতে ১০টা বছর পার করেছি আমরা। এই ১০ বছরে আমি আত্মীয় স্বজন বাড়িতে যাওয়া, বাবার বাড়িতে যাওয়া কিংবা নিজের বোনদের বাড়িতে যাওয়া, প্রত্যেকটা জায়গায় যাওয়াটা আমি কমিয়ে দিয়েছি। এটার একটাই কারণ ছিল, সবাই শুধু জিজ্ঞেস করতো, এত লং টাইম বিয়ে হয়েছে এখনো মা হতে পারলে না, কি কাজ করো তোমরা, তোমার হাজবেন্ড দেশে আসলে কি তোমাদের এভাবে এভাবে সম্পর্কটা তৈরি হয় না? কত রকমের নোংরা প্রশ্নের সম্মুখীন আমি হয়েছি। আমি শুধু মনের মধ্যে মনে হয় যে পাথর চাপা দিয়ে রাখতাম। আমি কারো কথায় কোনো শব্দ করতাম না, শুধু নিঃশব্দে আমি কষ্ট পেতাম। আমার বুকটা ফেটে যেত যখন মানুষ আমাকে এসব প্রশ্ন করত। আমার দেবররাও আমাকে বহুভাবে মানসিক টর্চারিং করেছে। আমার শ্বশুর শাশুড়ি দেবররা তো সিদ্ধান্তই নিয়েছে আমাকে তাড়িয়ে দেবে। আমার হাজবেন্ডকে বহুবার বলেছে এই ১০ বছরে যে বউকে তাড়িয়ে দিয়ে আরেকটা বিয়ে করো। কিন্তু আমার হাজবেন্ড জানতো যে আমারও কোনো প্রবলেম নাই। আসলে পরিবারকে কখনোই বোঝানো যায় না যে প্রবলেম না থাকলেও আল্লাহ না চাইলে কখনোই বাচ্চা এই পৃথিবীতে আসবে না, আল্লাহ চাইলেই একমাত্র সম্ভব। এভাবে আমরা ১০টা বছর পার করেছি। এই ১০ বছরে আমার শ্বশুর শাশুড়ির সাথে, আমার দেবর জায়েদের সাথে আমার হাজবেন্ডের অনেক কথার কাটাকাটি হয়েছে। তারা প্রত্যেকেই আমাকে অপয়া বলেছে, অলক্ষী বলেছে।
আমাকে বলেছে আমাকে দেখলে নাকি তাদের সকালটাই নষ্ট হয়ে যাবে, তাদের সন্তানদের উপরে আমার কুনজর পড়বে। কত অখাদ্য কথা বলেছে, অথচ আমি সবাইকে রান্না করে খাওয়াতাম। এই সংসারটাকে আমি আগলে ধরে রেখেছি। আমার স্বামী কত কত কঠোর পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠাতো, আর সংসারের প্রত্যেকটা মানুষের চাহিদা আমি পূরণ করেছি। অথচ আমাকে কত নোংরা কথা শুনতে হয়েছে, তাও আমি ধৈর্য ধরেছি। এটা আমার কাছে কোনো মেজর সমস্যাই না, কারণ পর কখনো আপন হয় না। ওরা তো আমার আপন কেউ না, ওরা প্রত্যেকেই আমার পর ছিল। আমার তো পর শুধু তারা না, আমার পরিবারেরও কিছু কিছু সদস্য আমার পর হয়ে দাঁড়িয়েছে, আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। তারাও আমাকে বলতো যে আমি তাদের কাছে গেলে তাদের সন্তানের হয়তো বা কুনজর পড়বে। আমার ভাইয়ের বউরাও তো আমাকে এমন কথাই বলেছে যে তাদের সন্তান হয়, আমার সন্তান হয় না, তার মানে আমাকে দেখলে হয়তো বা তাদের কোনো ক্ষতি হতে পারে। এমনও হয়েছে যে যে মানুষটার বিয়ে নতুন বিয়ে হচ্ছে কিংবা কেউ কনসেপ্ট করেছে নতুন, আমি তাদের সামনে দিয়েও হাঁটতাম না। হয়তোবা আমার ইচ্ছার বিরুদ্ধে যদি কারো সামনে পড়ে যেতাম, তাও অনেক অনুশোচনা করতাম, অনুতপ্ত হতাম। আমি ঘর থেকেই বের হতাম না। একটা সময় এই ১০ বছরে এমন হয়েছিল যে আমি পুরো মানসিক রোগী হয়ে গেছি। আমার হাজবেন্ড চাইলে আমাকে তাড়িয়ে দিতে পারতো, কিন্তু আমার হাজবেন্ডের উপরে আল্লাহর রহমত ছিল এবং সেও জানতো আমার কোনো প্রবলেম নাই। আমার হাজবেন্ড শুধু সবাইকে একটা কথাই বলতো, সে সংসারটাকে আগলে ধরে রেখেছে, সমস্যা তো তারও নেই আমারও নেই, আল্লাহ যখন চাইবে তখনই আমাদের সন্তান হবে। আমাদের হাজবেন্ড ওয়াইফের যদি সমস্যা না হয় তাহলে আপনাদেরও সমস্যা না হওয়ারই কথা। আমি জানি না আল্লাহর কাছে কোন ভালো কাজ করেছি, ১০ বছর পরে আমি সন্তান পেটে ধারণ করেছি। আমি যখন কনসেপ্ট করি তখন আমার শরীরের মধ্যে একটা পরিবর্তন আসে। আমি আমার হাজবেন্ডকে বলি, আমার হাজবেন্ড তখন দেশেই ছিল। একটা সময় আমার হাজবেন্ড কিন্তু অভিমান করে দেশে চলে আসার সিদ্ধান্ত নিয়েছে। আমার হাজবেন্ড রাগ করে টানা ২ বছর দেশে ছিল। ১০ বছর পরে এসে আমাদের বিয়ের ১২ বছর পর্যন্ত সে দেশেই ছিল। এটার একটাই কারণ ছিল, পরিবারের উপরে ক্ষোভ করে রাগ করেই চলে এসেছে যে এত কষ্ট করে সবাইকে ইনকাম করে খাওয়াই, অথচ দিন শেষে আমি আমার বউই অপরাধী। সন্তান হয় না এটা আমার বউর প্রবলেম না, আমি কার জন্য ইনকাম করবো? এই জন্য আমার হাজবেন্ড দেশে চলে আসে। যখন দেখেছি আমি কনসেপ্ট করেছি, আমরাও মা বাবা হব, তখন আমার হাজবেন্ড আবার বিদেশ চলে যায়। এখন সবাই ভালোবাসে, তবে সবার কথাগুলো আমি ভুলে যাইনি। আমার পরিবারও আমাকে ভালোবাসে, শ্বশুরবাড়ির মানুষও ভালোবাসে, কিন্তু প্রত্যেকে যখন আমাকে অলক্ষী বলেছে, অপয়া বলেছে, ওই কষ্টগুলো আমার আজও কাজ করে। বিয়ের দেখতে দেখতে ১৫ বছর পার করেছি। আমার সন্তানেরও এখন বয়স হচ্ছে, ছোট থেকে বড় হচ্ছে। এখনো নতুন করে মা হয়নি, ওই একটা বাচ্চাই লালন পালন করে বড় করতেছি এখন। আমার বাচ্চার এখন ৪ বছর প্লাস, একটু একটু করে বড় হচ্ছে। আমি শুধু তার দিকে তাকিয়ে থাকি আর মনে মনে ভাবি যে এখন আমিও বৃদ্ধ হয়ে গেছি, আমারও যথেষ্ট বয়স হয়েছে, কারণ বিয়ের ১৫টা বছর কাটিয়ে দিয়েছি। এখন আমি আমার হাজবেন্ডকে ফোন করলেই বলি যে আমি তো বুড়ো হয়ে গেছি, সন্তান লালন পালন করার দায়িত্বটা আসলে কে নেবে? আমার হাজবেন্ডেরও বয়স হয়ে গেছে। কারণ বিয়ের ১৫ বছর ২০ বছর পরে যাদের বাচ্চা হয় তারাই জানে যে বাচ্চা মানুষ করা তাদের জন্য কতটা কঠিন হয়ে দাঁড়ায়। কারণ এখন মনে হয় যে শরীরের এনার্জি কমে গেছে, বয়স হয়ে গেছে, কিংবা হাজবেন্ডের ইনকাম কমে গেছে, এমনটাই মনে হয়। কারণ আমার হাজবেন্ডের বিগত ১৫ বছর ইনকাম কিন্তু পরিবারকেই খাইয়েছে। এখন আলাদা হয়ে গেছে সংসার, যার যার মতো করে তেতে থাকে। কিন্তু আমার কাছে কষ্ট হয় যে কার জন্য কি না করেছি।
অথচ আল্লাহ না চাইলে কোনোভাবেই একটা সন্তান তৈরি করতে আমরা পারি না। এই জিনিসগুলো পরিবারের মানুষকে কখনো বোঝাতে পারিনি। তারা বিয়ের সাথে সাথেই বাচ্চা চায়। আসলে বাচ্চাকে চাইলেই হয়? বাচ্চাকে চাইলেই হয়ে যায়? এই সংসার জীবনে ১৫টা বছর আমি স্ট্রাগল করেছি নিজের সাথে, পরিবারের সাথে, এমনকি আমার হাসব্যান্ডের সাথে। কতবার যে সংসার ভাঙার গুঞ্জন উঠেছে, কতবার যে চিন্তা করেছি যে তাকে ছেড়েই দিব, তাকে মুক্ত করে দিব। কিন্তু হাসব্যান্ডের ভালোবাসা, হাসব্যান্ডের কান্না, হাসব্যান্ডের আদর যত্নে আমি কখনো ওকে ছেড়ে যেতে চাইনি, ছেড়ে যেতেও পারিনি। হয়তোবা এমনটা হতো যে চলে গেলে সে অন্য কাউকে বিয়ে করতো, হয়তোবা তার বাচ্চাটা অনেক আগেই হতো, এগুলাই চিন্তা করতাম। কিন্তু আমাদের দুজনেরই কোনো প্রবলেম ছিল না। এটা আমাদের সবচেয়ে বড় মানসিক শান্তি ছিল যে একটা সময় হয়তো আল্লাহ আমাদেরকে দিবে। তবে আমি বলবো যে এই সিচুয়েশন গুলোতে পরিবার যদি একটু আদর ভালোবাসার দৃষ্টিতে তাকায় তাহলে মনে হয় যে নিজের কাছে অসহায় লাগে না। আমাকে এতটা তুচ্ছতাচ্ছিল্য, এতটা কুৎসিতভাবে আমার দিকে তাকানো হতো যে মনে হতো যে আমি খুব বড় ধরনের একটা অপরাধী। আমি জানি কার কি অনিষ্ট করে ফেলেছি, কার কি ক্ষতি করে ফেলেছি। প্রতিটা মুহূর্তে আমার এটাই মনে হতো। এই পৃথিবীতে অনেক রকমের ঘটনা আছে, এই পৃথিবীতে অনেক নিষ্ঠুর আচরণ আছে। আমরা যখন যেটার সাথে সম্মুখীন হই ঠিক সেটাই আমরা রিয়েলাইজ করি যে হয়তো এই পৃথিবীতে আমার সাথেই এটা হয়েছে, আর কারোর সাথে হয়নি। আসলে বিষয়টা এরকম না। এই পৃথিবীতে এত এত ঘটনা আছে, এত এত ঘটনার মধ্যে যখন নিজের ঘটনাগুলো চিন্তা করি তখন মাঝে মাঝে মনে হয় হয়তো আমার সাথে খুব কমই অপরাধ হয়েছে।